আমি আজকে হচ্ছে মুফতি চরমোনাইয়ের যে হুজুর আছেন তার একটা প্রেস কনফারেন্স ছিল বরিশাল প্রেস ক্লাবে। নেতাকর্মীদের দ্বারা, তার দলের লোকদের দ্বারা আমি একটা ছোট্টখাটো হ্যারাসমেন্টের শিকার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, রিসেন্টলি আপনারা দেখেছেন চরমোনাই পীর সাহেবের একটি সংবাদ সম্মেলনকে নিয়ে একজন নারী সাংবাদিক তিনি অভিযোগ করেছেন যে চরমোনাই পীর সাহেবের এই সংবাদ সম্মেলন আমি সেখানে কাভার করতে গেলে পারে, ভিডিও করতে গেলে পারে, নারী সাংবাদিক হিসেবে আমাকে সেই হলরুমে প্রবেশ করতে দেয় নাই। প্রবেশ করতে না দেওয়ার কারণে সেই বরিশালের সেই নারী সাংবাদিক ক্ষিপ্ত হয়ে চরমোনাই পীর সাহেবের বিরুদ্ধে অনেক কথাবার্তা লিখেছে, অনেক কথাবার্তা বলেছে মিডিয়াতে, আপনারা সেটা দেখতে পেয়েছেন। এখন এখানে চরমোনাই পীর সাহেবের একটা ভুল আছে, সে ভুলটা আপনাদের সামনে তুলে ধরবো। আর চরমোনাই পীর সাহেব কেন এই কাজ করেছেন এবং তার দল কেন তাদের সংবাদ সম্মেলনে নারীদেরকে ঢুকতে দেয় না? এর আগেও একটা আপনার প্রোগ্রাম দেখেছেন একটা অডিটোরিয়ামে, সেখানে কিন্তু চরমোনাই পীর সাহেবরা একটা আপনার অনুষ্ঠান প্রোগ্রাম করেছিল, সেখানেও কিন্তু নারী সাংবাদিকদেরকে ভিতরে প্রবেশ করতে দেয় না, সেটা নিয়েও কিন্তু অনেক সমালোচনা হয়েছে। তো সব মিলে এখানে আমি যেটা মনে করি যে চরমোনাই পীর সাহেবরা দীর্ঘদিন ধরে, আপনারা জানেন যে এর আগে জামাত ইসলামকে নিয়ে অনেক আজে বাজে মন্তব্য করেছে, বিশেষ করে নারীদের সঙ্গে জোট, সংবাদ সম্মেলনে অথবা আপনার টকশোতে নারীদের সামনে গিয়ে বসে কথাবার্তা বলা, এগুলো নিয়ে কিন্তু অনেক বিতর্ক এবং অনেক জামাতের বিরুদ্ধে কথা বলেছে চরমোনাই পীর সাহেবরা। তো সেখান থেকে চরমোনাই পীর সাহেবরা মানে মানুষের কাছে মুখ দেখাবে কীভাবে, যেটা জামাত ইসলাম করেছে সেটা যদি এখন তাদেরকে করতে হয় তাহলে সেই কাজ যদি তারা এখনও করে তাহলে মানুষের কাছে মুখ দেখাইতে পারবে না। এই ভয়ে হয়তো তারা আপনার নারীদেরকে প্রবেশ করতে দেয় নাই। কারণ নারীর সাংবাদিক যখন থাকবে, তাকে যখন প্রশ্ন করবে অথবা এগুলো ভিডিও ক্যাপচার হবে, ফুটেজ থাকবে, তখন কিন্তু মানুষ তাকে নিয়ে আলোচনা সমালোচনা করবে। দেখেন আজকে এতদিন জামাতের বিরুদ্ধে কথা বলেছে, আজকে তার সংবাদ সম্মেলনে নারী আছে। এই জায়গা থেকে সেই কাজটা করতে পারে। দ্বিতীয় কাজটা করতে পারে যে তাদের সিস্টেমই এটা, তারা আসলে নারী পছন্দ করে না, তাদের সামনে নারী আসুক, বেপর্দা নারী আসুক, এটা তারা পছন্দ করে না। এটা তাদের ব্যক্তিগত জাস্ট চরমোনাই পীর সাহেবরা এবং এই ইসলামী আন্দোলন বাংলাদেশের নীতি এটা, এটা কিন্তু দেওবন্দের নীতি না। দেওবন্দের কিন্তু অনেক যে বড় মাদ্রাসা আছে সেখানে কিন্তু আলেম ওলামারা কিন্তু সোনিয়া গান্ধীর সঙ্গে তার অনেক ছবি আছে, পিক্স আছে, স্থানীয় রাজনীতিবিদদের সঙ্গে কিন্তু অনেক ছবি আছে, পিক্স আছে, একই স্টেটে বসেছে, কথা বলেছে, বক্তব্য দিয়েছে। এই দেওবন্দ গ্রুপের অনেক আলেম ওলামা কিন্তু তাদেরকে বাধ্য হয়ে হোক, প্রয়োজন হোক, আপনার নারীদের সঙ্গে বৈঠক থেকে শুরু করে নারীদের সাথে একই মঞ্চে বক্তব্য দেওয়া, রাজনীতিবিদদের সঙ্গে দেখা করা, এগুলো কিন্তু করেছে। বাংলাদেশেও আপনি দেখতে পারেন আল্লামা আজিজুল হক রহিমুল্লাহ, তিনি বিএনপির সাথে জোট করতে গিয়ে খালেদা জিয়ার পাশে বসেছেন, একই মঞ্চে উঠেছেন, সেখানে থাকতে হয়েছে। এরপরে আপনার আল্লামা আহমদ শফি সাহেবের কথা চিন্তা করেন, দেওবন্দ সব তো জামাতের কথা বাদই দিলাম, জামাত তো আর একা করতেছে না, তো দেওবন্দ যারা করতেছে সেখানে জামাত করলে সমস্যা। শুধু জামাত নিয়ে আমরা দেখেছি চরমোনাই পীর সাহেবের চুলকানি, অনেক বক্তব্য দিয়েছে। তো বিরোধিতায় আসলে এটা হলো মূল বিষয় ছিল। তো যাই হোক, সেখানে আমরা আল্লামা আহমদ শফিকে কী দেখলাম যে তেরো সালের শহীদের সঙ্গে গাদ্দারি করে শেখ হাসিনার মতন একজন ফ্যাসিস্টকে আপনার হ্যান্ডশেক করেছে, তার পাশে বসিয়েছে, তিনি তো বেপর্দা ছিলেন। তো আল্লামা আহমদ শফি সাহেব, হেফাজত ইসলামের অসংখ্য আলেম ওলামা, মাদ্রাসার ছাত্ররা, হুজুররা, তারা শেখ হাসিনাকে নিয়ে বৈঠক করতে পেরেছে, মঞ্চ তৈরি করে একই মঞ্চে বসতে পেরেছে, হ্যান্ডশেক করতে পেরেছে। সেখানে চরমোনাই পীর সাহেবরা কোন দেওবন্দের উসুল ধারণ মানে ধারণ করে অথবা তার কোন দেওবন্দ গ্রহণ করেছে, কোন দেওবন্দ মানে আমার জানা নাই, ঠিক আছে। তো সেই জায়গা থেকে তারা যে কাজটা করেছে এটা আসলে তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। চরমোনাই পীর সাহেবকে প্রশ্ন করা হয়েছিল, তখন তিনি বলেছেন যে আমাকে ধর্ম পালনের স্বাধীনতা দিতে হবে, রাষ্ট্রীয় কাজে যখন আমি মেয়র হব অথবা অন্য কোনো জায়গা থাকবো যেখানে মেয়েদের আসা বৈঠক করা বাধ্যতামূলক, সেখানে আমি আসলে কোনো পরিবর্তন করতে পারবো না। তার প্রশ্ন জবাবটাও মোটামুটি খারাপ না, ভালোই দিয়েছেন তিনি। কিন্তু তার একটা ভুল হয়েছে, সেই ভুলটা আমি বলবো। কিন্তু তিনি এখানে বলেছেন যে যেহেতু এটা আমার নিজের সংবাদ সম্মেলন, অতএব এখানে আমি আমার স্বাধীন মতন আমাকে চলতে দিতে হবে, এটা আমার ধর্মীয় স্বাধীনতা, এটা আমাকে দিতে হবে, তিনি এটা বলেছেন। এটা বলে পাশ কাটানোর চেষ্টা করেছেন। কিন্তু এখানে একটা ভুল তিনি করে ফেলেছেন, যেহেতু এটা একটা সংবাদ সম্মেলন ছিল, এই সংবাদ সম্মেলনে সবাইকে তিনি, সংবাদ সম্মেলন মানে কি, সমস্ত ঘটনার সাংবাদিক যারা থাকবে, গণমাধ্যম থাকবে, তাদেরকে দাওয়াত করা হয়। তো দাওয়াত করার সময় তিনি কিন্তু বলেন নাই যে এখানে মহিলা এলাও না, নারী সাংবাদিক এলাও না, এটা কিন্তু তিনি বলেন নাই, কোথাও লিখে দেন নাই। তার উচিত ছিল যে যেহেতু নারীরা তার সামনে আসলে সমস্যা, পর্দার খেলাপ হবে, অথবা তিনি পর্দা রক্ষা করতে পারবেন না, পরিবেশ সমস্যা হবে, তার হুজুররা পছন্দ করে না, তার নেতাকর্মীরা পছন্দ করেন না, সেটা যদি এটাই হয় তাহলে তার বলা উচিত ছিল গণমাধ্যমকে যে আমাদের এখানে পুরুষ সাংবাদিক আসবেন, নারী গণমাধ্যমের কর্মীরা এখানে আসতে পারবেন না, এলাও না। এটা বলে দিলে কিন্তু বিতর্ক হতো না। কিন্তু আপনি সবাইকে দাওয়াত করলেন, সেখানে নারী আসার কারণে আপনি তাকে বাধা প্রদান করলেন, বিষয়টা কেমন হলো না? বিষয়টা হলো যে আপনি দাওয়াত করে এনে খাবার দিলেন না, তাড়িয়ে দিলেন, খাবার খাইতে দিলেন না। এটা যতটা অপমানজনক ওই নারী সাংবাদিকের জন্য, ততটাই কিন্তু এখানে অপমানজনক। ওইটা তাকে দাওয়াত করা হয়েছে, আপনি তো বলেন নাই যে এখানে নারী এলাও না, এখানে পুরুষ পুরুষ শুধুমাত্র পুরুষ আসবে। তো এটা আপনার বলে দেওয়া উচিত ছিল, এটা একটা আপনার ভুল। নেক্সট টাইম যদি এরকমটাই মনে হয় যে নারী সাংবাদিক আসলে পরে সমস্যা, পর্দার সমস্যা হবে, সেক্ষেত্রে কিন্তু এভাবে আপনাদের গণমাধ্যমকে দাওয়াত দেওয়া উচিত যে পুরুষ এলাও, নারী এলাও না, অর্থাৎ এখানে সব পুরুষ সাংবাদিক আসবেন, এটা বলে দেওয়া উচিত। এই ভুলটা করার কারণে কিন্তু আজকে বিতর্ক তৈরি হচ্ছে। এখানে এই বিষয়টা যতই চরমোনাই পীর সাহেব এড়িয়ে যাওয়ার চেষ্টা করুক না কেন, আগামীতে চরমোনাই পীর সাহেবের ইসলামী আন্দোলন বাংলাদেশ যতই সামনের দিকে এগোবে, যতই রাজনৈতিক ময়দানে তাদের বিচরণ করবে, ততই কিন্তু সামনে কিন্তু নারী আসবে। বিভিন্ন জায়গায় কিন্তু নারী সাংবাদিকরা তাদের ভিডিও ফুটেজ, তাদের বিভিন্ন সমাবেশ, সেখানে কিন্তু সেগুলো তারা কিন্তু কাভার করে। কাভার করে না বিষয়টা কিন্তু এরকম না, কাভার করে, কিন্তু সব জায়গায় কিন্তু এইভাবে চরমোনাই পীর সাহেবরা বাধা দিতে পারে না। কিন্তু এখানে আমি মনে করি দুটা বিষয়, একটা হচ্ছে যে জামাতকে নিয়ে এতদিন তারা সমালোচনা করেছে, এখন সেই সমালোচনা যাতে তাদের উপরে না আসে, জামাতের লোকজন যাতে তাদেরকে কিছু বলতে না পারে, এই লজ্জায় হলেও তারা এই কাজে তারা বাধা প্রদান করতেছে। এটা কিন্তু চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশের সামনে এগোনো, রাজনৈতিক ময়দানে মেয়েদের ভোট পাওয়া এবং নারীদের প্রতি তাদের এই হীনমনস্কতা, এগুলো কিন্তু ব্যাপক পরিমাণ বাধা আসবে। এই বাধার সম্মুখীন কিন্তু জামাত ইসলাম অনেক আগে হয়েছে, তারা ওভারটেক করে কিন্তু আজকে এই জায়গায় এসে দাঁড়িয়ে আছে। অর্থাৎ এটা চরমোনাই পীর সাহেবদের কিন্তু একটা বাধা, মোকাবেলা করতে হবে নারীদেরকে, নারী সাংবাদিকদেরকে তাদের মোকাবেলা করতে হবে, সমাজের নারীদেরকে মোকাবেলা করতে হবে, ঠিক আছে? এত সহজ না একজন মেয়র হওয়া। আপনি মেয়র হওয়ার জন্যই তো সংবাদ সম্মেলন করতেছেন, তো মেয়র হওয়ার পরে যদি আপনার এলাকার বিভিন্ন বেপর্দা নারী, তারপরে অনেক নারী কাউন্সিলর আছে, মেয়র মেয়র অনেক নারী কাউন্সিলর থাকে না তার আন্ডারে, সংরক্ষিত আসনে তিরিশ পার্সেন্ট তো নারী থাকেই, তো সেখানে আপনি তাদের সঙ্গে বৈঠক করা লাগবে। বেপর্দা নারী থাকলে পরে আপনি কি করবেন, তাদেরকে পরিচালনা করা লাগবে, তো সেখানে তো আপনাকে পর্দা মেনটেন করতে হবে। এখানে একজন সাংবাদিক এসেছে, আপনি আপনার জায়গা থেকে পর্দা মেনটেন করতেন, আর এভাবে কয়দিন ঠেকাবেন? এভাবে ঠেকাইতে পারবেন না, আপনি বাংলাদেশে এগোতে পারবেন না। নারীদেরকে এইভাবে আপনি একেবারে ইসলামী রাষ্ট্র গঠন না করেই আপনি নারীদেরকে যদি এইভাবে রেস্ট্রিক্ট মেরে দেন আপনার সংবাদ সম্মেলন বিভিন্ন প্রোগ্রামে, আপনি তো এগোতে পারবেন না, আপনাকে নিয়ে অনেক অপপ্রচার হবে। যদি আপনি হয়তো আপনার ইসলাম পালনের স্বার্থে পর্দা মেনটেন করার জন্য আপনি কাজগুলো করতেছেন, কিন্তু এভাবে তো এগোনো সম্ভব না, কঠিন হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।